না, এই মুহূর্তে ভাই বিয়ে শাদী মাপ চাই ভাই, এলে কথা কই। এখনো যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে, কারণ আমার উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা, কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ।
আচ্ছা, দেশের প্রতি কি আপনার ঘৃণা বা আপনি দেশে থাকতে চাচ্ছেন কেন?
দেশে থাকতে যাচ্ছেন না, দেশের মনে করেন দেখছেন আমি রাজনীতি জীবনে অনেক লড়াই সংগ্রাম করে দেশের জন্য মার খেয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছে। এই দেশের জন্য আমি কি পেলাম জীবনে? কিছু পাইলাম না। তা বাকি জীবন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার টার্গেট আছে যে, যেহেতু বাবা পৃথিবীতে আমার দুইটা বাবা ছিল, বাবা নিজের বাবা মারা গেল, পালিত বাবা মারা গেল, একটা মা আছে, এছাড়া তার পৃথিবীতে আমরা দেখতেছি আমরা আশেপাশে কেউ আছে। এই মনে করেন আহ ঢাকা শহরে মনে করেন হিরো আলম কেউ আছে তাও নাই, হিরো আলম রাজনীতি জীবনে হিরো আলম পিছনে বড় বড় যে লাঘব বড় আছে তাও নাই, কিন্তু আমি কিন্তু একা, সবকিছু মিলে আর কতই একা জীবন দিয়ে লড়াই করবো। আমার তো মনে করেন আল্লাহ বাঁচিয়ে রাখতে থেকে এখন বাঁচিয়ে আছে। আমার উপর যত জুলুম হয়েছে, এখনো যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে, কারণ আমার উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা, কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ।
আচ্ছা, আপনারা তো বলছেন যে দেশ থেকে দেশ থেকে চলে যাবেন, তাহলে এমপি ইলেকশন কে করবে?
আলম ভাই, আলম ভাই, এই আচ্ছা আলম ভাই, আমার একটা
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না,
আপনি তো কদিন আগে চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি। যেহেতু মনে করেন আহ আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে, সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন, অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কি হিসেবে নেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো আমাকে অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছো না কেন হবে না? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইশরাক ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি এই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো, আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। সেই কারণে আমি নিজেকে মনে করেন প্রমাণ করতাম, লড়াই সংগ্রাম করে এই দেশে একদিন করে হলো হিরো আলম সাবেক এমপি ছিল, আমি আমার নিজের মনে দুঃখটা আমি বলতে।
আচ্ছা আলম ভাই, আপনি তিন তিনটা বিয়ে করেছেন, তিনটাই চলে গেছে, আপনি কি নিজেকে ব্যর্থ পুরুষ মনে করছেন কিনা?
সাংসারিক জীবনে মনে করেন আমি হিরো আলম কতটা সুখী ছিলাম সব বললামই, কিন্তু ব্যর্থ পুরুষ হিসেবে পুরুষ হিসেবে ব্যর্থ মনে করতেছি না। তো ব্যর্থ হলে তো মনে করেন আমার একটা বউ থাকতো না, বললেন হিরো আলম কিন্তু কোনো কিছুই পারে না, আমার আরেকদিকে অভিযোগ নিয়ে আসতো, শারীরিক অভিযোগ দেখাইতো, তেমন হলে পারে না, আর শারীরিক অভিযোগ আর ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ বলতে আপনার তাই বোঝা যায়, কিন্তু ব্যর্থ হিরো আলম আসলে ব্যর্থ হলে তিনটে বউ থাকতো না।
আচ্ছা, হিরো আলমের আচ্ছা রিয়া মনির ছাড়া আরো দুইজন বউ ছিল, তারা যদি ব্যাক করতে চায় তাহলে হিরো আলম কি করবে?
কিন্তু দুইটাই তো চলে গেছে, আরেকটাও।
ব্যাক করতে চাইলে মনে করেন হলে যে আমার তো প্রথম বউ একদম ব্যাক করার সম্ভাবনা নাই, কি কারণে শুধু আরেকটা জায়গায় সংসার করতেছে। এখন ব্যাক করার মধ্যে মাঝখানে ব্যাক রইয়া নুসরাত যেহেতু গেছে, নুসরাত এখন বিয়ে করছে আমি জানি না, তার সম্পর্ক না, সে মাঝখানে আছে। আর রিয়া মনির তো প্রশ্নই ওঠে না, কারণ কারণ
আচ্ছা, নুসরাত ব্যাক করতে চাইলে কি করবে?
নুসরাত ফিরতে চাইলে আপনি গ্রহণ করবেন কিনা?
না এই মুহূর্তে ভাই বিয়ে সাথে মাপ চাই ভাই, এলে কথা কই।
আলম ভাই, আপনি
বয়স্ক মহিলা আমি ভাই, আমার বাবা মার হলে চিকিৎসা করার জন্য ভাই, এবং দেখাশোনার জন্য না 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 না
আলম ভাই, রিয়ামণি একটি অভিযোগ করেছিল দুবাইয়ে গিয়ে আপনি দুবাইয়ের সেখানে দুবাইয়ের নারীদের প্রতি আসক্ত হয়েছেন। তার মানে আমরা কি ধরে নিতে পারি আপনি পরবর্তী বিয়েগুলো বিয়ে করলে দুবাইয়ের কোনো মেয়েকে বিয়ে করবেন?
আলম ভাই, আর আরেকটা পার্লামেন্ট আছে কিন্তু, যতটুকু শেষ করেন একটু দ্রুত।
আসলে শোনেন,
আমরা আসছি।
আচ্ছা শোনেন শোনেন ভাই, দুবাইয়ের যে বিষয়টা বলছে আমি শোনেন, যখন দুবাই শহরে প্রথম গেলাম আমি, যাওয়ার পরে দুবাই শহরটা পুরো আমি দেখিনি না, হয়তো যেগুলো যেগুলো খারাপ ভালো সবই দেখতে চাই। আমি ওই জায়গায় যাওয়ার পরে আমাকে বাংলাদেশে অনেক মেয়েরা দুবাই থাকে, বাইরে ড্যান্স করে, তা আমাকে অনেকে ফোন দিয়ে আমি কোনো দুবাই বাইরে যাই তো, আমি কিন্তু দুবাই বাইরে আপনারা কি মদ খাওয়া দেখেননি, কোনো মেয়ের সাথে ড্যান্সও দেখিনি। আমি দুবাই বাইরে যাই টেবিল বসতে আমি দেখতেছিলাম খালি কে কি করে। আমার তো আপনারা দেখেন না দুবাই বাইরে আপনি অবৈধ কোনো কাজ দেখছেন আপনারা পাইছেন, তাহলে আপনি কোনো আপনি অবৈধ চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ করে আপনারা কোনো মেয়ের সাথে পরকীয়া সহকারে আপনি ভিডিও বার করে গিয়ে দেখাতে পারবেন, তাহলে বলছি আসলেই চরিত্র খারাপ। এই দেশ থেকে বার করতে পারলে আপনি বলবেন আমার।
দুবাইতে একটি নায়িকার সঙ্গে আপনি ছবি তুলেছেন, ইন্ডিয়ান নায়িকার সাথে, সেটাও ব্যাখ্যা দিয়েছে।
আমার যে কোনো জায়গায় গেলে একটা জায়গায় গেলে যে কোনো সিনেমার কথা বলতে হতেই পারে।
Thank you.
Fan then, fan then, fan then.